সিপিআইএম নেতা কর্মীদের উপর আক্রমণকারী বিজেপি দুর্বৃত্তদের অবিলম্বে শাস্তি দিতে হবে। পশ্চিম জেলার বিভিন্ন স্থানে সিপিআইএম নেতা কর্মীদের উপর আক্রমণকারী বিজেপি দুর্বৃত্তদের অবিলম্বে শাস্তি দিতে হবে। মজলিশপুর বিধানসভা কেন্দ্র মন্ত্রী সুশান্ত চৌধুরী আশ্রিত গুন্ডাদের গ্রেপ্তার ও শাস্তি দিতে হবে। মজলিশপুর বিধানসভা কেন্দ্র মন্ত্রী সুশান্ত চৌধুরী আশ্রিত গুন্ডাদের অবিলম্বে গ্রেপ্তার ও শাস্তি দিতে হবে। মজলিশপুর বিধানসভা কেন্দ্র বিজেপির ধারাবাহিক গুন্ডামি বন্ধ করতে হবে। মজলিশপুর বিধানসভা কেন্দ্র বিজেপির ধারাবাহিক গুন্ডামি বন্ধ করতে হবে। আগরতলার শিবনগরে সিপিআইএম কর্মী মনীষ ঘোষের বাড়িতে আক্রমণকারী বিজেপি গুন্ডাদের গ্রেপ্তার করতে হবে। আগরতলার শিবনগরে সিপিআইএম কর্মী মনীষ ঘোষের বাড়িতে আক্রমণকারী দুর্বৃত্তদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমতলীর বৈষ্ণব টিলায় বাম সমর্থকদের বাড়ি ও তার পরিবারে আক্রমণকারী বিজেপি দুর্বৃত্তদের গ্রেপ্তার করতে হবে। পশ্চিম জেলার বিভিন্ন স্থানে বিজেপি দুর্বৃত্তদের সন্ত্রাস বন্ধ করতে পদক্ষেপ নিতে হবে। পশ্চিম জেলার বিভিন্ন স্থানে বিজেপি দুর্বৃত্তদের সন্ত্রাস বন্ধ করতে পুলিশ ব্যর্থ কেন? জবাব চাই, জবাব দাও। রাজ্যের বিভিন্ন স্থানে বিজেপি দুর্বৃত্তদের সন্ত্রাস বন্ধ করতে পুলিশ ব্যর্থ কেন? জবাব চাই, জবাব দাও। আক্রমণ ও তোলাবাজিতে যুক্ত বিজেপি নেতাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আক্রমণ ও তোলাবাজিতে যুক্ত বিজেপি গুন্ডাদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পুলিশ সুপারকে জানানোর পরেও বিজেপি গুন্ডাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে ডাক, সিপিআইএম দিচ্ছে ডাক। রাজ্য জুড়ে বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে জনগণ এখন। রাজ্য জুড়ে বিজেপির সন্ত্রাস চলছে, পুলিশ প্রশাসন কোথায়? জবাব চাই, জবাব দাও। রাজ্য জুড়ে বিজেপি গুন্ডামি চালাচ্ছে, পুলিশ প্রশাসন নীরব কেন? জবাব চাই, জবাব দাও। পশ্চিম জেলার বিভিন্ন স্থানে সিপিআইএম নেতা কর্মীদের উপর আক্রমণকারী বিজেপি দুর্বৃত্তদের শাস্তি দিতে হবে। মজলিশপুর বিধানসভা কেন্দ্রে মন্ত্রী সুশান্ত চৌধুরী আশ্রিত গুন্ডাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। মজলিশপুর বিজেপির ধারাবাহিক গুন্ডামি বন্ধ করতে হবে। আগরতলার শিবনগরে সিপিআইএম কর্মী মনীষ ঘোষের বাড়িতে আক্রমণকারী গুন্ডাদের গ্রেপ্তার করতে হবে। প্রাক্তন বিধায়ক নকুল দাসের বাড়িতে আক্রমণকারী গুন্ডাদের গ্রেপ্তার করতে হবে। আমতলীর বৈষ্ণব টিলায় বাম সমর্থক তার বাড়িতে আক্রমণকারী বিজেপি দুর্বৃত্তদের গ্রেপ্তার করতে হবে। পশ্চিম জেলার বিভিন্ন স্থানে বিজেপি দুর্বৃত্তদের সন্ত্রাস বন্ধ করতে পুলিশ ব্যর্থ কেন? জবাব চাই, জবাব দাও। রাজ্য জুড়ে বিজেপির সন্ত্রাস চলছে, পুলিশ নীরব কেন? জবাব চাই, জবাব দাও। বিজেপির সন্ত্রাস বন্ধ করতে পুলিশ ব্যর্থ কেন? জবাব চাই, জবাব দাও। বিজেপির গুন্ডামি বন্ধ করতে পুলিশ প্রশাসন ব্যর্থ কেন? জবাব চাই, জবাব দাও। বিজেপির গুন্ডামি বন্ধ করতে পুলিশ প্রশাসনকে অবিলম্বে পদক্ষেপ নিতে হবে। বিজেপির গুন্ডামি বন্ধ করতে পুলিশকে অবিলম্বে কার্যকরী পদক্ষেপ নিতে হবে। আক্রমণ তোলাবাজিতে যুক্ত বিজেপি গুন্ডাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আক্রমণ তোলাবাজিতে যুক্ত বিজেপি গুন্ডাদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পুলিশ সুপারকে জানানোর পর বিজেপির গুন্ডামির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। পুলিশ সুপারকে জানানোর পর বিজেপি গুন্ডাদের বিরুদ্ধে পদক্ষেপ নেই কেন? জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন, নইলে বিক্ষোভ, নইলে প্রতিবাদ, নইলে লড়াই, নইলে লড়াই। তাই তো বলি লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে ডাক, সিপিআইএম দিচ্ছে ডাক। বিজেপির গুন্ডামির বিরুদ্ধে জনগণ এখন, বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে জনগণ এখন, বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে জনগণ এখন। পশ্চিম জেলার বিভিন্ন স্থানে বিজেপি সন্ত্রাস চালাচ্ছে, পুলিশ প্রশাসন নীরব কেন? জবাব চাই, জবাব দাও। পশ্চিম জেলার বিভিন্ন প্রান্তে বিজেপি সন্ত্রাস করছে, পুলিশ প্রশাসন কোথায়? জবাব চাই, জবাব দাও।
মজলিশপুর কেন্দ্রে সুশান্ত চৌধুরী আশ্রিত গুন্ডাদের অবিলম্বে গ্রেপ্তার ও শাস্তি দিতে হবে। মজলিশপুর কেন্দ্রে মন্ত্রী সুশান্ত চৌধুরী আশ্রিত গুন্ডাদের অবিলম্বে গ্রেপ্তার শাস্তি দিতে হবে। আগরতলার শিবনগরে সিপিআইএম কর্মী মনীষ ঘোষের বাড়িতে আক্রমণকারী গুন্ডাদের শাস্তি দিতে হবে। মনীষ ঘোষের বাড়িতে আক্রমণকারী বিজেপি গুন্ডাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বৈষ্ণব টিলায় বাম সমর্থকের বাড়ি ও তার পরিবারের উপর আক্রমণকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। প্রাক্তন বিধায়ক নকুল দাসের বাড়িতে আক্রমণকারী বিজেপি গুন্ডাদের গ্রেপ্তার করতে হবে। প্রাক্তন বিধায়ক নকুল দাসের বাড়িতে আক্রমণকারী বিজেপি গুন্ডাদের গ্রেপ্তার করতে হবে। পশ্চিম জেলার বিভিন্ন স্থানে নির্বাচনী সন্ত্রাস বন্ধ করতে পুলিশ ব্যর্থ কেন? জবাব চাই, জবাব দাও। পশ্চিম জেলার বিভিন্ন স্থানে বিজেপি সন্ত্রাস চালাচ্ছে, পুলিশ প্রশাসন কোথায়? জবাব চাই, জবাব দাও। আক্রমণ ও তোলাবাজিতে যুক্ত বিজেপি গুন্ডাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আক্রমণ ও তোলাবাজিতে যুক্ত বিজেপি গুন্ডাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। পুলিশ সুপারকে জানানোর পরে বিজেপির গুন্ডামির বিরুদ্ধে পদক্ষেপ নেই কেন? জবাব চাই, জবাব দাও। পুলিশ সুপারকে জানানোর পরে বিজেপির গুন্ডামির বিরুদ্ধে পদক্ষেপ নেই কেন? জবাব চাই, জবাব দাও। রাজ্য জুড়ে বিজেপি সন্ত্রাস চালাচ্ছে, পুলিশ প্রশাসন কোথায়? জবাব চাই, জবাব দাও। রাজ্য জুড়ে বিজেপি নির্বাচনোত্তর সন্ত্রাস করছে, পুলিশ প্রশাসন কোথায়? জবাব চাই, জবাব দাও। পশ্চিম জেলার বিভিন্ন প্রান্তে সন্ত্রাস চলছে, বিজেপির বিরুদ্ধে পুলিশের ভূমিকা কোথায়? জবাব চাই, জবাব দাও। বিজেপি গুন্ডাদের গ্রেপ্তার করতে পুলিশ ব্যর্থ কেন? জবাব চাই, জবাব দাও। বিজেপি গুন্ডাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেই কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন, নইলে বিক্ষোভ, নইলে প্রতিবাদ, নইলে লড়াই, নইলে লড়াই। তাই তো বলি লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াই করবে কে? এই লড়াই লড়বে কে?
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। পশ্চিম জেলার বিভিন্ন স্থানে সিপিএম নেতা কর্মীদের উপর আক্রমণ করে বিজেপি দুর্বৃত্তদের শাস্তি চাই, অবিলম্বে শাস্তি দিতে হবে। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন। মন্ত্রী সরকারের মন্ত্রী আশ্রিত গুন্ডাদের গ্রেপ্তারের শাস্তি চাই। ইনকিলাব জিন্দাবাদ। মন্ত্রী সরকারের বিজেপি দাঁড়াবে, গুন্ডামি বন্ধ করতে হবে। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আক্রমণ তোলাবাজির যুক্ত বিজেপি গুন্ডাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করে দৃষ্টান্ত শাস্তি দিতে হবে। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন। ইনকিলাব জিন্দাবাদ। পুলিশ সুপারকে জানানোর পরে বিজেপি গুন্ডাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমাকে দিতে হবে। নইলে সংগ্রাম, নইলে বিক্ষোভ, নইলে প্রতিবাদ। ইনকিলাব জিন্দাবাদ। আমরা লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াই করবে কে? এই লড়াই তো শেষ নয়, এই লড়াই শেষ নয়। ইনকিলাব জিন্দাবাদ। আগরতলা সিপিএম সিপিএম কর্মী মনীষ ঘোষের বাড়ি আক্রমণ করে গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। নইলে সংগ্রাম। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। পশ্চিম জেলার বিভিন্ন স্থানে বিজেপি দুর্বৃত্তের সন্ত্রাস বন্ধ করতে পুলিশ ব্যর্থ করে জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমাকে দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব। রাজ্যের বিভিন্ন জায়গায় বিজেপি সন্ত্রাস চলছে, পুলিশ নীরব কেন? জবাব চাই, জবাব দাও। রাজ্যের বিভিন্ন জায়গাতে সন্ত্রাস চলছে, বিজেপির পুলিশ নীরব কেন? জবাব চাই, জবাব দাও। শিবনগরে বামপন্থী নেতা কর্মীদের উপর আক্রমণ হচ্ছে, পুলিশ নীরব কেন? জবাব চাই, জবাব দাও। প্রাক্তন বাম বিধায়ক নকুল দাসের বাড়িতে আক্রমণ হলো, পুলিশ চুপ কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাইতে আমাদের আন্দোলন চলছেই চলবে। ইনকিলাব জিন্দাবাদ। রাজ্যটাকে বিজেপির গুন্ডারা চালাবে কিনা বিজেপি পুলিশের কাছে জবাব চাইছি, জবাব চাই, জবাব দাও। রাজ্যটাকে বিজেপির গুন্ডারা চালাবে কিনা পুলিশের কাছে জবাব চাইছি, জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
প্রতাপগড়, জিরানিয়া, আগরতলা, প্রতাপগড়ের বিভিন্ন জায়গাতে সন্ত্রাস হচ্ছে, বিজেপির গুন্ডা বাহিনী করছে, পুলিশ নীরব কেন? জবাব চাই, জবাব দাও। সুশান্ত মন্ত্রী সুশান্ত চৌধুরীর গুন্ডা বাহিনী জিরানিয়াতে আক্রমণ করছে, পুলিশ নীরব কেন? জবাব চাই, জবাব দাও। বিজেপির গুন্ডারা রাজ্যটা চালাবে কিনা পুলিশের কাছে জবাব চাইছি, জবাব চাই, জবাব দাও। আরো জোরে আওয়াজ তোলেন, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। গোটা রাজ্য জুড়ে বিজেপি গুন্ডামি করছে, পুলিশ নীরব কেন? জবাব চাই, জবাব দাও। গোটা রাজ্য জুড়ে বিজেপির গুন্ডারা সন্ত্রাস তৈরি করেছে, পুলিশ নীরব কেন? জবাব চাই, জবাব দাও। গোটা রাজ্যটাকে বিজেপির গুন্ডারা চালাচ্ছে, পুলিশ চুপ করে বসে আছে, জবাব চাইছি, জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। পুলিশ বিজেপির গুন্ডারা বিভিন্ন জায়গাতে সন্ত্রাস করছে, পুলিশ নীরব কেন? জবাব চাই, জবাব দাও। গোটা রাজ্য এবং আমাদের পশ্চিম জেলায় বিভিন্ন জায়গাতে নির্বাচনের পর গোটা নির্বাচনের পর বেশ কয়েকটি আক্রমণের ঘটনা ঘটেছে। এটা শুরু হয়েছে দু হাজার আঠারো থেকে এখন পর্যন্ত চলছে। দু হাজার তেইশের নির্বাচনের ফলে পর, তারপর লোকসভা নির্বাচন, তার রেজাল্টের পর বিভিন্ন জায়গাতে ধরনের বিজেপির গুন্ডার আক্রমণ সংঘটিত করছে, এখন চলছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা এখানে পুলিশের হেডকোয়ার্টারের সামনে কর্মসূচি নিয়েছি। এখন আপনাদের সামনে আলোচনা করবেন ভারতের কমিউনিস্ট।